আসসালামু আলাইকুম, প্রিয় গাইজবৃন্দ, আমরা এখন অবস্থান করছি লক্ষ্মীপুর সদর উপজেলাধীন তেয়ারীগঞ্জ ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, সদর লক্ষ্মীপুর, 30 নং সুইচ গেট। এখানে মেসার্স ফারুক ট্রেডার্সের থেকে আপনারা সুলভ মূল্যে ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের কিছু পণ্য পেয়ে থাকবেন। এই পণ্যগুলা আপনারা নগদ এবং সহজ কিস্তিতে সুলভ মূল্যে পাবেন। এখানে যে সকল আইটেমগুলা পাওয়া যাচ্ছে, এটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। যে যে আইটেমগুলো আছে এখানে, ইলেকট্রনিক্সের, ইলেকট্রিকের কিছু জিনিসপত্র পাওয়া যায়, পাশাপাশি কিছু ইলেকট্রিকের বাল্ব, ফ্যান এবং ওয়ারিংয়ের অন্যান্য যাবতীয় যত প্রকার মালামাল আছে, সব কিছু এখানে পাওয়া যায়। পাশাপাশি এখানে বিভিন্ন সাইজের স্পিকার, বড় স্পিকার, ছোট স্পিকার, সাউন্ড বক্স এবং ব্লুটুথ সহ ব্লুটুথ কানেক্টিং বক্স সমূহ পাওয়া যায় এবং ইলেকট্রিকের পাশাপাশি সৌরবিদ্যুতের কিছু যাবতীয় জিনিসপত্র আছে, যেমন লাইট, তার, তারপরে আপনার battery, solar battery, solar light, solar charger fan, তারপরে বিভিন্ন ডিজাইনের টর্চ লাইট, তারপরে মোবাইলের ব্লুটুথ কানেক্টিং হেডফোন সহ এই সকল যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আপনাদের যাদের প্রয়োজন এই সকল আইটেম, আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন। 30 নং সুইচ গেট, ফারুক ট্রেডার্স। এখানে ফারুক ভাই আছেন, আপনারা চাইলে ওনাকে চিনে নিতে পারেন। উনি হচ্ছেন মোহাম্মদ ফারুক, 30 নং সুইচ গেট ফারুক ট্রেডার্সের স্বত্বাধিকারী উনি।